IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের টপ টেন রেনাটা ফার্মা এর ইতিহাস ও বাণিজ্য নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব রেনাটা ফার্মা এর ইতিহাসের প্রতিষ্ঠা ও শুরু সম্পর্কে। রেনাটা ফার্মার সিইও সৈয়দ এস কাইসার কবির। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমান দেশীয় আন্তর্জাতিক বাজারে উচ্চমানের ওষুধ সরবরাহ করছে। এবার আমরা আলোচনা করব রেনাটা ফার্মা এর বাণিজ্য নিয়ে। রেনাটা লিমিটেড পূর্বে ফাইজার ল্যাবরেটরিজ বাংলাদেশ লিমিটেড, যা রেনাটা নামে পরিচিত। রেনাটা মানুষের ফার্মাসিউটিক্যাল এবং পশু স্বাস্থ্য পণ্য উৎপাদন এবং বিপণনের সাথে জড়িত। রেনাটা ফার্মার বাণিজ্যিক কার্যক্রম। ওষুধ উৎপাদন ও বিপণন। নাম্বার এক, রেনাটা মূলত জেনেরিক ওষুধ তৈরি করে যা স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে বিক্রি হয়। দুই, এদের পণ্যের মধ্যে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, ব্যথানাশক ওষুধ, ভিটামিন এবং অন্যান্য চিকিৎসা পণ্য অন্তর্ভুক্ত। রপ্তানি বাজার। রেনাটা বাংলাদেশ থেকে যুক্তরাজ্য, Myanmar, Philippine, Kenya, Nepal, Sri Lanka, Vietnam, Cambodia এবং অন্যান্য দেশে ওষুধ রপ্তানি করে। মান নিয়ন্ত্রণ। আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদন ব্যবস্থা ও গবেষণা উন্নয়নে বিশেষ জোর দেয়। বাজার মূল্য ও শেয়ার বাণিজ্য।
Number one, Renata limited Dhaka stock exchange এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত। নাম্বার দুই, শেয়ার বাজার রেনাটার শেয়ার বেশ স্থিতিশীল এবং বিনিয়োগকারীদের কাছে এটি লাভজনক কোম্পানি হিসাবে পরিচিত। রেনাটা ফার্মার ভবিষ্যৎ বাণিজ্য পরিকল্পনা। নাম্বার এক, রপ্তানির বাজার আরও সম্প্রসারণ করা। নাম্বার দুই, নতুন উদ্ভাবনী ওষুধ বাজারজাত করা। নাম্বার তিন, উন্নত মানের ওষুধ উৎপাদনের জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা। কেন রেনাটা ফার্মা গুরুত্বপূর্ণ, এবার সে বিষয়ে একটু কথা বলি। রেনাটা বিশ্বমানের জেনেরিক ওষুধ উৎপাদন করে, যা রোগীদের জন্য সাশ্রয়ী ও কার্যকর। আন্তর্জাতিক বাজারে রেনাটা ফার্মা কি কি ওষুধ তৈরি করে? ওষুধগুলোর মধ্যে অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক, হরমোন থেরাপি, ভিটামিন ও পুষ্টি সম্পূরক অন্যতম। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।